কেমন আছে ছুটকি?
ভালো আছি। তুই একা যে, ভাই আসেনি?
না, ওই বড় ভাই পেঁয়াজ তুলতে মুনিশ লেগেছে তো, তাই ও বিকালে আসবে। টনি কই?
ওই একটু ভাইয়ের সাথে বাজারে গিয়েছে। নেকলেস কবে লিলি?
পরশু দিন তোর ভাই কিনে দিয়েছে।
এই বুড়ি, ঘরে বসে কি করছি? আয় একটু পিঠের মুখগুলো মেরে দে।
হ্যাঁ যাসি। বোনের নেকলেসটা খুব ভালো লাগছে না মা? আমার অনেক দিনের স্বপ্ন এরকম একটা নেকলেস নেব।
তুমি আর সোনা পড়ার স্বপ্ন দেখো না, দুবেলা দুমুঠো খেতে পাও কি তাই দেখো।
ও ভাবে বলছো কেন মা?
বলবো না কেন বল? ও কি দেখতে শুনতে খারাপ? ওর আব্বা একটা বড় লোক বাড়িতে বিয়ে ঠিক করেছিল, সেখানে বিনা করে কম টাকার এক ভিখারির হাত ধরে পালিয়ে গেল, আর এখন নেকলেস পরার স্বপ্ন দেখছি। আয় আয়, পিঠের মুখগুলো মেরে দে। জামাই তুমি কখন আসলে বাপ?
এই তো এক্ষুনি।
বসো বাপ।
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছি।
বসো, আমি পিঠির মুখগুলো মেরে দিই গি।
কি ব্যাপার, বাবুর হঠাৎ মুড অফ হয়ে গেল কেনে?
সালমা, তুমি আমাকে বিয়ে করে খুব ভুল করেছো তাই না?
কি উল্টো পাল্টা বলছো? তোমার আবার কি হলো?
কিছু না, এমনি।
ভালো আছেন বেয়ান?
হ্যাঁ ভালো আছি। বোন ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
চলো চলো ঘরে উঠে বসো।
জামাই কটার সময় বেড়াবে?
রাত নটার সময় ট্রেন আছে বলছিলে তো, বিকালবেলা বেড়ালে তো বসে যাবে।
বৌমা, তোমার আব্বা মা এসে
বাইরে আসো।
আসছি মা। কি হলো, ছাড়ো।
ছাড়বো না, কিছুক্ষণ বাদ দিয়ে তো তোমাকে ছেড়ে চলে যাব, আর একটু থাকো না।
আমি তো তোমাকে বিদেশ যেতে বারণই করছি, তুমি আমার কথা শুনছো নাকি?
কি করবো বলো, আমরা ছেলে, আমাদেরকে নিয়ে বাপ মাই অনেক স্বপ্ন দেখে। ছেলে আমার একটা সুন্দর বাড়ি তৈরি করবে, আবার বউয়েরও অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে হবে না?
কিন্তু আমি কি তোমাকে ছেড়ে থাকতে পারবো নাকি?
পাগলি কোথাকার, এই তো ছটা মাস, দেখবে দেখতে দেখতে কেটে যাবে।
বৌমা!
হ্যাঁ মা, আসছি।
ভালোভাবে যাস মধু।
আরে মা, কান্না করছো কেন? এই তো ছমাস বাদ দিয়ে ঘুরে চলে আসবো।
তাড়াতাড়ি আয় টনি, নাহলে আবার ট্রেন মিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
বাবু, এই টাকাটা রাখ, ভালোভাবে যাবি।
আসছি মা, আসছি আব্বা।